শাকিব হচ্ছে ব্র্যান্ড, বড় স্টারের ছবি মানুষ বেশি ক্যাচ করে। ট্রল যারা করে তারা করবে, আমাদের কাজ আমরা করব। আরে আশ্চর্য, খালি শাকিবের প্রশ্ন করেন। শাকিব এখন বাংলাদেশে, শাকিব হচ্ছে ব্র্যান্ড, শাকিব হচ্ছে বাংলাদেশে একটা সুপারস্টার। ওর ছবির বাজেট হয় ধরেন পাঁচ কোটি সাত কোটি টাকা, আমেরিকাতে শুটিং হয়। তো ওইটা তো, এটা তো পৃথিবীর সব জায়গাতে একটা বড় স্টারের ছবি মানুষ বেশি ক্যাচ করে, এটা তো, এটাই তো নিয়ম, তাই না? তো আমি আশা করি সব ধরনের ছবি মানুষ দেখবে, দেখলে যারা ছবি বানাচ্ছে তারা আরো আরো ছবি বানাবে, সেটাই হওয়া উচিত। কারণ ট্রল যারা করে তারা করবে, আমাদের কাজ আমরা করব, সেটাই হচ্ছে কথা। না না, ট্রলটা নিয়ে তো আমরা এখন চিন্তা ভাবনা করছি না, because আমাদের নির্বাচন এত কাছাকাছি সময়ের মধ্যে, উনিশ তারিখে নির্বাচন, আমরা নির্বাচন নিয়ে খুবই ব্যস্ত। এখন যার পজিটিভ বলার সে পজিটিভ বলবে, যে নেগেটিভ বলার সে নেগেটিভ বলবে, এটা তো আমি তার মুখে ধরে রাখতে পারবো না। আমাকে কেউ পজিটিভ বলতে পারে, কেউ নেগেটিভ বলতে পারে, এটা যে বলবে তার উপর বর্তায়, আমার উপরে বর্তায়। আমি গতবার নির্বাচন করি নাই, তার আগের টার্মে আমি কার্যকরী পরিষদের সদস্য হিসেবে বিপুল ভোটে পাশ করেছিলাম এবং তখন ছিল করোনার একটা টাইম। সেই করোনার সময় আপনি প্রত্যেকটা শিল্পী সমিতির মেম্বারদেরকে আপনি জিজ্ঞেস করবেন, আমরা করোনাকে উপেক্ষা করে প্রত্যেককে আমরা হেল্প করেছি, বিভিন্ন রকমের উপহার সামগ্রী দিয়েছি। ইভেন তো আমি ছোট্ট দুইটা ঘটনা বলি, যেমন ধরেন করোনার সময় আমাদের প্রয়াত এন্ড্রু কিশোর দাদা, লেজেন্ড, পাঁচ সাতশো গানের লেজেন্ড, উনি মারা গেছেন। আমরা রাজশাহী গিয়েছি, আমরা চারজন। তখন রাজশাহীতে একশো একশো করোনা চলছে। আমরা ওনাকে সমাহিত করেছি, সমাহিত করে রাতে যখন আমি গোসল করে বাসায় ফিরে এসেছি, ভোরবেলায় আমার গায়ে জ্বর আসছে। তা আমি ভাবছি যে হয়তো আমাকে করোনা টাচ করছে। তো বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে জিমে গেলাম, জিম থেকে বের হলাম, তারপরে আর আমার আমার শরীরে কোনো রকমের জ্বর ছিল না। তখন বুঝছি যে আর হয় নাই। সেকেন্ড লাশ আমরা আমরা সেকেন্ড লাশ নিয়ে নাড়াচাড়া করেছি, সেকেন্ড লাশ কাঁধে নিয়েছি, সেটা হচ্ছে সাদেক বাচ্চু সাহেব। বাচ্চু ভাই যখন মারা গেল, একটা সময় মারা গেছে, সারাদিন আমরা কবর খুঁজে পাচ্ছিলাম না। তখন সার্টিফিকেট লাগতো যে এইটার জন্যে কবর দিতে হবে, নাহলে হবে না। তো ওনার বাচ্চু ভাই একটু লেট করে বিয়ে করেছে, ওনার বাচ্চাগুলি ছোট ছোট, ওনার বাসা হচ্ছে মালিবাগে। তো বাচ্চারা চাচ্ছিল যে আশেপাশে হলে বাবার কবরটা দেখতে পারবে, কিন্তু কোথাও খবর পাচ্ছে। পরে আমাদের যে তখনকার যে সেক্রেটারি ছিল, সে বিভিন্ন রকমের লাইন আপ করে তালতলার পিছনে ষাটটা কবরের একটা কবরস্থান আছে, ওখানে ওনার জন্য কবর একটা পাওয়া গেল। সন্ধ্যার সময় আমরা ওখানে একটা মসজিদে জানাজা পড়িয়ে আমরা চারজন নিজের হাতে দাফন করেছি। তো আমার একটা বছর গ্যাপ দিয়েছি, একটা টাইম গ্যাপ দিয়েছি দু বছরের, এবার আবার করছি শুধু কাজ করার জন্যে। আমি একটু ভালো কাজ করব আমার ভাই বোন বন্ধুদের জন্য, শিল্পী সমিতিতে যারা আছে, এটাই আমার টার্গেট, আর কোনো টার্গেট না। না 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 না, এটা দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই তো, এটা তো অনেক বড় নির্বাচন না, এটা হচ্ছে আমাদের সমিতির নির্বাচন, প্রাণের সংগঠন শিল্পী সমিতি, এটার নির্বাচন। এখানে আমি পাশ করব, আরেকজন ফেল করবে, আরেকজন ফেল করবে, আমি পাশ করব। উনিশ তারিখের পরে সবাই তো আমরা ভাই বোন, ভাই ভাই, এটা নিয়ে এত দ্বিধাদ্বন্দ্বের কিছু না। এটা তো সংসদ নির্বাচন না, পাশ ফেল তো জীবনে আছে, পাশ ফেল থাকে না। আমরা ছোটবেলায় ফুটবল খেলতাম, মনে করো আমরা হেরে যেতাম, একটু মন খারাপ হতো, পরে আবার তো আমরা মিলেই যেতাম। এটাও এরকমই, আমার কাছে ওরকম কিছু মনে হয়। এটাকে আসলে হল সংকট এলো, আমাদের এখন ফিল্মের সবচেয়ে খারাপ অবস্থান হচ্ছে হলের সংকট। আমরা যদি পাঁচশো সিনেমা হল পেয়ে যাই তাহলে আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। আমাদের কিন্তু সব আছে, টেকনিক্যালি সব আছে, শুধু হলের হচ্ছে স্বল্পতা। এই হলটা এখন মানুষ চায়, আগে যেমন ধরেন পনেরোশো সিটিংয়ের মনে করেন হল থাকতো গুদাম ঘরের মতো, ওই রকম হল কিন্তু এখন মানুষ চায় না। মানুষ চায় তিনশো সাড়ে তিনশো সুন্দর একটা হল, বসে ছবি দেখবে, বাইরে গিয়ে একটু বাদাম খাবে বা একটু মনে করেন পপকর্ন খাবে আর ছবি দেখবে আনন্দ করে। আমার এই ঈদে একটা ছবি রিলিজ হচ্ছে, অনেক বড় ডাইরেক্টর ছোটকু আহমেদ স্যার, ওনার আহারে জীবন রিলিজ হচ্ছে, সরকারি অনুদানের ছবি। ওটাতে আমি আছি, ফেরদৌস আমার ছোট ভাই, পূর্ণিমা আছে, আমার হিরোইন হচ্ছে শাহনূর, মৌমিতা আছে, জয় চৌধুরী আছে, সুচরিতা আপা আছে, তুষার ভাই আছে। এটা করোনার উপরে গল্প, একদম বাস্তব গল্প। আমার মনে হয় ছবিটা মানুষকে করোনার কথা মনে করিয়ে দিবে এবং ভালো লাগবে। ছবিটার মেকিং অসাধারণ হয়েছে। আমি যে অঙ্গন মানে যে অফিস, যে ব্লক থেকে আমি সিনেমায় এসেছি, সেটার নাম হলো মেরিনা মুভিজ, এবং ডিরেক্টরের নাম ছিল মনোয়ার হোসেন খোকন, প্রডিউসারের নাম ছিল মোতালেব হোসেন, আমাকে যে ফিল্মে জন্ম দিয়েছে। ওই ব্লকের হচ্ছে ছোটকু স্যার, এজি মিন্টু সাহেব, জসিম ভাই, এরা একটা ব্লকের ছিল। আমি উনত্রিশ বছর পরে ছোটকু ভাইয়ের সঙ্গে একটা ছবি করছি। আমি আপ্রাণ চেষ্টা করেছি আমার অন্তর দিয়ে আমি যেন ভালো অভিনয় করতে পারি। সবাই বলছে ভালো অভিনয় করছি, এখন দর্শক যদি বলে ভালো তাহলে ভালো। আমি আশা রাখবো দর্শক আপনারা হলে গিয়ে আহারে জীবন ছবিটা দেখবেন। আর এগারোটা ছবি রিলিজের কথা যেটা বললেন, হ্যাঁ এখন আপনি বাজারে বাজারে যদি প্রোডাক্ট বেশি চলে আসে তখন সেখানে ডিভাইড হয়।
অবভিয়াসলি রাজকুমার অনেক হল নিয়ে নিবে, তারপরে হয়তো দেখা গেলো বাকি ছবিগুলো হয়তো দশটা বারোটা পনেরোটা এরকম করে হল পাবে। এখন ওদেরকে দমানো যাচ্ছে না, ঈদের সময় মানুষ একটু ছবি বেশি দেখে, চায় যে আচ্ছা আমারও একটু ব্যবসাটা হোক, একটু নাম ধাম হোক। এই তো আমি নির্বাচন করছি নিপুণ মাহমুদ কলি প্যানেল থেকে, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন উইন হই এবং আমি যেন আমাদের সমিতির হয়ে কাজ করতে পারি।